আমার এই জীবনে কত মানুষ হারাইলাম, কত মানুষের সাথে একসময় ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগ নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথেও দূরের সম্পর্কের মতো হয়ে গেছে। কত রক্তের সম্পর্কে মানুষের মুখোমুখি হলেও কথা হয় না। কত ভালো বন্ধুর সাথে আজ যোগাযোগ নেই, দেখা নেই, যে যার মতো করে বেঁচে আছি। জীবনটা একটা সময় পর কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছে করলে কথা বলা যায়, যোগাযোগ রাখা যায়, তারপরেও কেন জানি কেউ কারোর খোঁজ রাখে না। মাঝে মাঝে মূল্যহীন হয়ে গেলেও ধৈর্য ধরে অপেক্ষা করা লাগে। আপনার সময় এলে আপনি ঘুরে দাঁড়াবেন। মাঝে মাঝে কারো কারো অবহেলা সয়ে নিতে হয়, উপযুক্ত সময় এলে তাকে জবাবটা দিতে জানতে হয়। এই যে আপনার স্থির থাকাটা আপনাকে শিক্ষা দেবে, আপনার সময়গুলোকে কীভাবে খরচ করতে হবে তার উপযুক্ত করে তুলবে। কারোর মিষ্টি কথার ফাঁদে মাঝে মাঝে আটকে পড়তে হয়, তাহলে মানুষের কত মুখোশ পরা মুখ আছে দেখার সৌভাগ্য মেলে। মাঝে মাঝে ঠকে শিখতে হয় মানুষ মানুষকে কীভাবে কত আয়োজন করে ঠকায়। আপনি কখনোই আপনার জীবনের খারাপ অভিজ্ঞতাকে খারাপভাবে নেবেন না। আপনি মনে করবেন আপনার পুরো জীবনের একটা মাইল ফলক পার করতে এই যে ঠকে যাওয়া, মানুষের অপমান করা, কথার তীক্ষ্ণ ধারে বিদ্ধ হওয়ার যন্ত্রণা, কারোর মিথ্যে মুখোশ, সবই আপনার মূল্যবান শিক্ষা। ভাবুন তো, এই শিক্ষা না হলে এই যে ফ্যাসলতার মতন মানুষগুলো নোংরা চরিত্রে দেখা পাইতেন কীভাবে? মানুষ সহজাতভাবে নিজের আধার দিক লুকোতে পছন্দ করে। জীবনে আপনি অনেক মানুষের দেখা পাবেন, তার চরিত্রের দিকগুলো খুব সাদাভাবে আপনার কাছে উপস্থাপনা করবে, কিন্তু সময়ের সাথে সাথে তারা মুখোশ খুলতে শুরু করবে। একসময় জানতে পারবেন এই সাদা মনের ভোলা ভালা আপনার চারপাশে কিছু বোকা বোকা মানুষ আছে, আর সেই মানুষগুলো কতটা ভয়ঙ্কর চরিত্রের। তাদের রক্তের নিউরনে নিউরনে স্বার্থপরতা হিংস্র পশুর মতো লুকোনো, এবং তার স্বার্থে আঘাত লাগলে আপনার প্রিয়জন থেকে নিজেকে সরিয়ে আপনাকে নিলামে তুলে দেবে। আপনি হয়তো অপেক্ষায় থাকবেন, অপেক্ষায় ছিলাম অনেক দিন, যতদিন পেরিয়ে গেলে নদী অর্তকিত ভাসিয়ে নিয়ে যায় ঘুমন্ত জনপদ প্রায় ততদিন। উপলক্ষ ছিল উপেক্ষা ফেরত দেবার, তোমার এড়িয়ে যাওয়ার চাবুক স্মৃতি শতগুণ করে তোমায় বুঝিয়ে দেবার। লাভ হয়নি। অনেক অপেক্ষার পর আমি জেনেছি উপেক্ষা ফেরত দেওয়া যায় না। তাই নিশুতি রাতে আমার সমাধির পাশ থেকে হেঁটে যায় ঝরা পাতা।
রোগা শরীরের কিছু অল্পবয়সী বাতাসের হাত ধরে তারা আমাকে বলতে চেয়েও বলতে পারে না যে কথাটা, তাহলে অবহেলা। উপেক্ষার যুদ্ধে চিরকাল সেই জিতবে যে কোনোদিনই ভালোবাসেনি। যাকে তাকে ভালোবাসা যায় না। আসলে ভালোবাসা সবার প্রতি আসে না। ভালো লাগা, আগ্রহ, মনোযোগ, আসক্ত, ভক্তি, সম্মান এবং মনের মিল থেকেই কারোর প্রতি ভালোবাসা আসে। ভালোবাসা হচ্ছে ইচ্ছে বনিবনার বিষয়। যার সাথে মনের বনিবনা হয় না, তার সাথে ভাব জমে না। কাউকে ভালো না লাগলে তাকে ভালোবাসাও যায় না। যার স্বভাব আচরণ আপনার পছন্দ নয়, যার ব্যক্তিত্ব আপনাকে মুগ্ধ করতে পারেনি, যার কথা বলার ধরন আপনার ভালো লাগে না, তাকে আপনি কস্মিন কালেও ভালোবাসবেন না। ভালোবাসার প্রথম শর্ত হচ্ছে মনের সাথে মনের বনিবনা হতেই হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তার কোনো নিশ্চয়তা নেই। কাউকে আপনার মনে ধরেছে মানেই যে সে আপনাকে তার মনের মতো ভাবে এমনটাও নয়। প্রত্যেকটা মানুষের আচরণগত বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, আর এই আচরণ এবং স্বভাবের পার্থক্যের কারণে মূলত মনের সাথে মনের বনিবনা হয় না। আর সেই মনের সাথে মনের বনিবনা না হলে ভালোবাসা তখন একতরফা হয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন সেও ঠিক একইভাবে আপনাকে তখনই ভালোবাসে যখন আপনি তার মনের মতো হন। পৃথিবীতে কোনো মানুষই তার মনের মতো না হলে কারোর ডাকে সাড়া দেয় না। আমরা যারা ভালোবাসা ভিখারি, আজীবন শুধু ভালোবাসা চেয়ে এসেছি, তারা সত্যিকার অর্থে কারোর মনের মতো হতে পারিনি। যতটুকু ভালোবাসা পেয়েছি বলে বিশ্বাস করেছি, সেটা ভালোবাসা নয়, সেটা কেবল ছলনা, সহানুভূতি আর নয়তো দয়া। প্রকৃত ভালোবাসা কখনো যন্ত্রণা দেয় না। ভালোবাসার যন্ত্রণা তখনই দেয় যখন ভালোবাসার নামে প্রতারণার শিকার হতে হয়। একতরফা নয়, পরস্পরের মনের সাথে মনের বনিবনা না হলে সেই সম্পর্কে কখনোই ভালোবাসা থাকে না, থাকতে পারে না। আমি তোমার ঋণ শোধ করতে পারিনি, পারিনি একটা জন্মের বিনিময়ে মৃত্যুর ফালি ভুলে গিয়ে নতুন করে বাঁচতে পারিনি। প্রেম বুকে চেপে হেঁটেছি বহুবার, কখনো জীবন্ত পুড়ে ছারখার, ভুল করে ভুলতে পারি না তোমায়। পেরেছি মৃত্যুর ফালি বুকে চেপে ব্যাকুল হৃদয়ে জায়গা দিতে। প্রেম তার তরঙ্গের চোখ, এই বলে বসে গেছি উত্তাল সমুদ্রের স্রোতে। এখনও তার স্রোতের ধারে বৃষ্টির বন্যা বয়ে দিতে পারে, শুকিয়ে যাওয়া মাটি সমুদ্রের বুকে সে সবই পারে। মৃত প্রহরীর জীবন এক ডাকে ফিরিয়ে দিতে পারে। তার ঋণ আমি শোধ করতে পারিনি, পারিনি একটা জন্মের বিনিময়ে।
তোমার ভালোবাসার ঋণ আমি শোধ করতে পারিনি, পারিনি ঠোঁট চেপে অন্য কাউকে স্পর্শ করতে। মৃত্যুর ফালি বুকে চেপে ভালোবাসতে শিখেছি, পারিনি তোমায় ঋণ আমি শোধ করতে। আমি পারিনি তোমার ঋণ এক জন্মে শোধ করতে। এই যে রাতের আকাশের আলো, ঝলমলে চাঁদ, সেও তো আমার নয়। আকাশের ওই মিটিমিটি তারা, ওরাও যে আমার নয়। পৃথিবীতে এত সুখ, এত আনন্দ, অথচ দেখো কোনো কিছু যে আমার নয়। ওই যে তুমি দূরে, বহু দূরে, চোখের আড়ালে, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, তুমি যে আমার নয়। অথচ বুকের ভেতর চাপা কান্নায় বুকটা কেমন ভারী হয়ে থাকে। এই যন্ত্রণা, এই যে এত অভিমান, এই একাকিত্ব, এই নিঃসঙ্গতা, হতাশা কেবলই আমার। ওরা যে আমায় ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। ওরা আছে বলেই প্রেম এত মধুর, এত অনুভবে। ওরা যদি আমার না হতো তবে আমি কী নিয়ে বাঁচতাম বলো? পৃথিবীতে এত কিছু থাকার পরেও যেন কিচ্ছু নেই আমার। বেদনা বিধুর রাতে এই আমি হতাশায় হাবুডুবু খাই, কান্নার জলে ছলছল চোখে অসহায়ের মতো তাকিয়ে থাকি। এ চোখ দিয়ে চাঁদ দেখি, আকাশের তারা দেখি, অথচ তোমায় দেখা যায় না। জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। মানুষ জীবনে যা কিছু ধরে রাখতে চায়, চিরকালীন সুখ, ভালোবাসার সম্পর্ক অথবা নিজের প্রিয় মুহূর্ত, সবই এক সময় বদলে যায়। সময়ের সাথে সাথে মানুষ, তাদের অনুভূতি এবং তাদের প্রয়োজনগুলো পাল্টে যায়। এই পরিবর্তন মেনে নেওয়া, প্রিয়জনের দূরে চলে যাওয়া অথবা নিজের ইচ্ছার বিরুদ্ধে বাস্তবতার সাথে খাপ খাওয়ানো জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। তবে এই কঠিন বাস্তবতাগুলো মেনে নেওয়া এবং নতুন পথ তৈরি করা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ। অন্য একটি সত্য হলো, জীবনে কোনো কিছু স্থায়ী নয়। ভালো সময় যেমন শেষ হয়, তেমনই খারাপ সময়ও। তাই কঠিন সময়েও ধৈর্য ধরার মানসিকতা গড়ে তোলা প্রয়োজন। যে মানুষ কিছুই দিতে পারবে না, তাকে আপনার মনের মহাজন ভাবা বোকার শহরে বাস করা। সে আপনাকে বলেছিল পৃথিবীর সবচাইতে আপনাকে সে ভালোবাসে, কিন্তু তার জীবনের চাহিদা সে ভালোবাসা প্রমাণ করা ভুলে যায়। সে আপনাকে কীভাবে ভালোবাসে। সমস্ত প্রতিশ্রুতি মিথ্যে করে দিয়ে দিনের শেষে যে মানুষটা ইচ্ছে করে দূরত্ব বাড়ায়, সে আপনাকে ভালোবাসেনি। সে আপনাকে বলেছিল আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু কি আশ্চর্য, আপনাকে রেখে পুরো দুনিয়া নিয়ে সে বসবাস করা শুরু করে। সেটা আসলে ভালোবাসা নয়, সে ভালোবাসা কোনো দায়িত্ব কর্তব্যবোধ না থাকে তাকে ভালোবাসা বলে না। সমগ্র পৃথিবীর সাথে লড়তে যে মানুষটি আপনার জন্য তৈরি, তাকে আপনি ভালোবাসা বলতে পারেন। আপনাকে সম্মান ও স্নেহ দিয়ে আগলে থাকা যে মানুষটিকে না চাইতে যদি আপনার কষ্টে কিংবা মন খারাপের আপনার পাশে পান, সত্যিকার অর্থে সে মানুষটি একান্ত আপনার। আমার কাছে ভালোবাসা শব্দের চেয়ে পাশে থাকাটা প্রমাণ করে সে মানুষটা আপনাকে সত্যিই ভালোবাসে।